দেখ দেখ, ভোরবেলায় উঠে মাঠে চলে এসেছে। ও মানুষ না প্লাস্টিক কদিনই। ওর কাছে শীত গরম বর্ষা বর্ষা কিছুই নাই, ওর কাছে সবই সমান। শুন শুন,
খারা খারা আসছি। কিরে কি মনে করে যে আমার এই বাগানে আলি?
রাত দিন এই বেগুনের বিয়ে, তোর তো কাজের কোনো শেষ নেই।
কি আর করবো দোস্ত, জন্মের কদিন পর বাপ মা সে মরে গেছে, বাপ সে এটুকু জমি রেখে গেছে বলে খাটে মেটে খাইতে পারছে। পাড়া ঘরে মানুষ এসেছি, খালারা ছিল বলে তাও মানুষ টানুষ করেছে। আর লেখাপড়া তো জানি না, কি করবো। এই যে জমি জায়গা আছে, এই এইসব জমি জায়গাতে চাষ মাস করে খাই, কি আর করবো, গরিব মানুষ ছেলে, পেটে তো চারটে খাইতে মাইতে হবে।
তা নাই বুঝলাম, তুই তো ছোটবেলা থেকে খাটতে খাটতে নিজের চেহারা মেরা সব শেষ করে ফেলেছিস। তাকে তোর বিয়ে বিয়ে শাদি করার ইচ্ছে নাই? তোর এইসব খাবে কেনা? তাকে তুই বিয়ে শাদি করে ঘরে টরে বউটো আনবি না?
তা তো ঠিক, আজ হোক কাল হোক বিয়ে শাদী তো করতেই হবে, আর ফরজ কাজ আগে আগে করে রাখাই ভালো। আর তোরা ঠিক কথা বলেছিস, আমার আপন বলতে কেউ নাই, তা তোর সাথে কোনো ভিডিও করে মানুষ টানুষ হয়েছি। আর আমার না শীতের ভিতরে রাতে ঘুমাইতে খুব কষ্ট হয়, তোরা একটু দেখে মেখে দিলে দে না।
আমার একটা ভালো মেয়ে দেখা আছে, একের মধ্যে একশো। তুই যদি বলিস তাহলে আমি বিয়ে শাদির ব্যাপারটা ফাইনাল করে দিয়ে আসছি।
আজকে মেয়ে দেখতে হবে,
তুই যদি চাস তাহলে আজকেই তুই মেয়ে দেখে বিয়ে দিলে চলিসবো।
এই আজকে বিয়ে দিলে চলিস বা?
হ্যাঁ
তাহলে তো আমার ফুলাতে গেঞ্জি মেঞ্জি না, আমাকে ফুলাতে গেঞ্জি দিবা।
হ্যাঁ, দিব দিব, চ চ চ।
তো ভালো গেঞ্জি, তো ভালো গেঞ্জি।
তো হেব্বি লাগছে, হেব্বি।
আহ,
এই এই ঠান্ডার সময় তাহলে মুখ ফেটে যাবে, তাই একদিন ইয়াও মাখছি মনে মুশকে মুখটা যেন পরিষ্কার দেখাই, মেয়ের বাপ মেয়ে যেন একদিন ভালো করে পছন্দ করে।
মেয়ের বাপ এখানে বসে আছে মেয়ে গেলে, আর তুই এখন এখানে মেকআপ করছিস? তাড়াতাড়ি।
মেয়ে আমার একশোর মধ্যে একটা, আর আমি চাই আমার মেয়ে যেন সুখের শান্তিতে সংসার করে। আর আমি আমার টাকা পয়সা দিয়ে বিয়ে টিয়ে দিচ্ছি না, তো তো এখানে আমাদের ছেলে কোনটা?
ভাই ছেলে আমি, কাকা ছেলে আমি।
তো বাপু ভাইগুলো কাকে?
চাচা হঠাৎ হঠাৎ বলছে আপনাকে,
বসো।
মাঠে দুনিয়ার অনেক কাজ তো, তাই টেনশন একটু ভুল ভাল বেঁকে দিছে। ও টেনশন নেন না, ছেলে ভালো, একদম ফ্যান্টাস্টিক। আমাদেরও ছেলে একশোর মধ্যে একটা।
তা নেই বুঝলেন তো বাপু, ছেলের মাথায় টুপি কেনে? ছেলে কোথায় ধরা মারা পড়ে আছে যে টাকলা মালা কই দিয়েছে নাকি?
কি কথা বললেন চাচা, আর টুপিটা চুল তো মাথা ভরা চুল, দেখেন দেখেন।
আপনার মাল আপনি দেখালেন।
তো বাপু এখানে হেরাইছে হেরাইছে হেরাইছে। তো বাপু চুল তো ঠিকই আছে, চুল না লাগানো লাগা লাগছে, এখানে ফাঁকা ফাঁকা কি ব্যাপার? তো বাপু একটু হাইটে দেখাও দিনি। তো বাপু কোন কোম্পানির বেল?
এই অ্যাপেল কোম্পানির অ্যাপেল।
ও তো যাও যা বসো। খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। তো বুড়ি ঘরে নাস্তাপাতি আছে, তুমি এসে দাও, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি।
এক মাস পর। এই বন্ধুদের কথা শুনে বিয়েটা করনু, বিয়ে করে বউ করে টিকটক আর আমি করি রান্না। এমন বাড়িতে চাষ মাস করছিল, একলা একলা খাচ্ছিল, তাও ঠিক ছিল না, তো বকেলে আরো জ্বালা। কি করবো আর, জীবনটা শেষ করে দিল।
বন্ধু তো বিয়ে দেওয়া এক মাস হলো, দেখি বন্ধু সুখী আছে কি দুঃখে আছে, চ দেখে আসি। বন্ধু তুই কেন রাঁধছিস? তোর বকই বকই।
হ্যাঁ তোরা এসেছিস? হ্যাঁ রে, তোদের লেগেই তো বেকায় যায় পূর্ণু। যা যাই দে ঘরে দেখা, তোর ভাবি কি করছি দেখা।
স্বামী তো করছে ভাত রান্না, আমি করছি টিকটক। তাই তো আমার ইনস্টাগ্রামে এক লাখ ফলোয়ার ডান।